আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এইচটি ফার্নিচার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, দেখেন এটা হচ্ছে পুরাই চায়না ম্যাটেরিয়ালসের খুবই আরামদায়ক দোলনা। দেখেন আমি বসে আছি খুব কমফোর্ট ভাবে, খুবই আরামদায়ক দোলনা। সো এটা হচ্ছে পিওর কিন্তু চায়না ম্যাটেরিয়ালস, মানে চায়না ফাইবারের তৈরি। দেখেন ফাইবারগুলো আমাদের কিন্তু এই যে ফাইবারগুলো বিশ বছরের গ্যারান্টি থাকবে। আপনি যদি আগুন দিয়ে না পোড়ান, ছুরি কাঁচি দিয়ে না কাটেন, তাহলে ইনশাআল্লাহ বিশ বছরের গ্যারান্টি পাবেন। এই দোলনাটা হচ্ছে একশো আশি কেজি লোড নিতে পারবে। হলো চায়না ফাইবার, এখানে আছে এস এস এর সিকল এবং এখানে হচ্ছে মেটালের হচ্ছে স্ট্যান্ড। আর এটা কিন্তু একবারে চায়না রাবার দিয়ে জড়ানো। দেখেন এটাতে কি করা আছে, do not remove this rubber. এটা কিন্তু চায়না রাবার। এটার কারণে হচ্ছে আপনার এটা ফ্লোরে কোনোভাবে হ্যাজার্ড হবে না, মানে উল্টা অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা হচ্ছে আপনারা অবশ্যই দেখে নেবেন। এটা হচ্ছে একশো আশি কেজি লোডেড। আপনারা একশো আশি কেজি লোড দিয়ে আমাদের শোরুম থেকে পরীক্ষা করে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। সো এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকবে হচ্ছে, এই যে চিকন ফাইবারের তিনটা কালার আছে অ্যাভেলেবেল, সাদা, কালো এবং হচ্ছে ডার্ক চকলেট কালার। তিনটাই বর্তমান প্রাইস থাকবে হচ্ছে বাইশ হাজার টাকা। আমার ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। শুধুমাত্র একুশ হাজার টাকা হলে ফুল সেট আপ সহ ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে ফুল সেট আপ সহ কিন্তু। সো এরপরে যেটা দেখাবো এটা কিন্তু সেম, এটা হচ্ছে আপনার, এটাও চায়না ফাইবার কিন্তু মোটা ফাইবার। এটারও কিন্তু বিশ বছরের গ্যারান্টি থাকবে ফাইবারের। এটাও আপনার চায়না রাবার দিয়ে মোড়ানো, ফুল সেট আপ সহ। এটার দুইটা ডিজাইন আছে, একটা হচ্ছে কালো এবং সবুজের কন্ট্রাস্ট, আর একটা হচ্ছে সরি একটা সাদা এবং সবুজের কন্ট্রাস্ট, আর একটা হচ্ছে কালো এবং হলুদের কন্ট্রাস্ট। এইটা হচ্ছে, এটাও কিন্তু একশো আশি কেজি লোড নিতে পারবে। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকবে হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা। আমার ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। সো সে আরো একটা মডেল, এটা নতুন এসছে, আমাদের আগে যেগুলো ছিল এগুলো হাতল ছিল না। সো এটা হচ্ছে নতুন একটা মডেল। সো এটারও হচ্ছে আপনার দুইটা কালার আছে, একটা সাদা এবং একটা কালো। এগুলো কিন্তু খুবই মজবুত, দেখেন ফাইবারগুলো একবারে সবই চায়না ফাইবার। আপনারা এসে বসে একশো আশি কেজি লোড দিয়ে পরীক্ষা করে আমাদের কাছ থেকে নিয়ে যাইতে পারবেন। আর হচ্ছে আপনার ফাইবারের তো গ্যারান্টি থাকছে এই বিশ বছরের। আর হচ্ছে এটা ফুল সেট আপ সহ আপনার এখানে যেগুলো যে কয়টা পিলো আছে যেটা পছন্দ হয় আপনি সেটা নিতে পারবেন। তো এইটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকবে হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে এটার সাদা এবং কালো যে কোনো কালার ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। সো আমাদের অ্যাড্রেসটা একটু বলি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো অষ্টআশি নম্বর প্লার বরাবর পূর্ব পাশে এইচটি ফার্নিচার।